আসসালামু আলাইকুম। Fahim Motors হচ্ছিল তিনটা তিনটা কোম্পানির ব্র্যান্ডের গাড়ি অ্যাভেলেবেল। আগে যেরকম suzuki suzuki গাড়ি অ্যাভেলেবেল ছিল, এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে হলো ইয়ামাহা, তারপর হচ্ছে Honda company X Blade available. যেরকম আবার ফোর বি আছে, তারপর বাইরে একটা এক্স ব্লেড আছে, বাইরে জিক্সার আছে, তারপর হচ্ছিল আমাদের ওই পাশের দোকানের ওই পাশেও হচ্ছিল জিক্সার এক্স ব্লেড আছে। আর আরেকটা হচ্ছিল fahim motors হচ্ছিল ধামাকা একটা নতুন গাড়ি নিয়ে, মাত্র এক মাস বয়স, একটা ফেজার গাড়ি, আঠারোশো কিলোমিটার চলছে গাড়িটা। গাড়িটা একদম নতুন নেওয়া, নতুন হচ্ছে হলো দাম হচ্ছে হলো মাত্র কোম্পানি কম অফার প্রাইসে হচ্ছে হলো দুই লাখ আটষট্টি হাজার টাকা। আর Fahim Motors এক মাস বয়স, আঠারো আঠারোশো কিলোমিটার চলছে গাড়িটা। এটা দিচ্ছে হচ্ছিল আমরা এক লক্ষ দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় আমরা দিচ্ছি হচ্ছিল এক মাস বয়স, আঠারোশো কিলোমিটার চলছে, অন টেস্ট গাড়ি, একদম নতুন কন্ডিশন, একদম নতুন বাইক। এটা একটা চুল পরিমাণ একটা ঘষা একটা দাগ নাই, এতটা ফ্রেশ কন্ডিশন, এক মাস বয়স ভাই, এক মাস বয়সের গাড়ি কি হয়, কিছুই হয় না। আর হচ্ছে হলো পাশাপাশি হচ্ছে হলো দুইটা মডেল, একটা ফেজার, একটা হচ্ছে এফ জেড ভি টু। এটা দুই হাজার তেইশের মডেলের গাড়ি। গাড়িটা চলছে, গাড়িটা চলছে হচ্ছে মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে, জেনুইন মিটার, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি।
দশ বছরের কাগজ। কোনটা? এটা দশ বছর আছে। ভিডিওতেই বলবো যারা সমস্যা নেই।
আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে গাড়িটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, একটা অফিসিয়াল লোক চালাইছে, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা। দুইটা গাড়ি আমরা পাইছি আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, আঠারোশো কিলোমিটার চলছে, এগারো হাজার কিলোমিটার চলছে, জেনুইন মিটার, দুইটাই জেনুইন মিটার আছে, ক্যাশ মেমো, সার্ভিসিং বই ইনশাল্লাহ দোনোটারই অ্যাভেলেবেল আছে। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। গাড়ি এফজেড দাম হচ্ছিল মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা, ফেজার হচ্ছে দশ বছর নাম্বার করা, আর ফেজার হচ্ছিল মাত্র দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক মাস বয়স, আঠারো আঠারোশো কিলোমিটার চলছে গাড়িটা। আর হচ্ছিল যারা রেকম সিরিজের যারা জিক্সার মনোটন যারা খুঁজছেন তাদের জন্য গাড়িটা হচ্ছে অন টেস্ট বাইক, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে, সুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এটা হচ্ছিল মাত্র চলছে হচ্ছিল মাত্র নয় হাজার কিলোমিটার। এটা দাম পড়বে হচ্ছিল নাম্বার ছাড়াই পড়বে হচ্ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল যেটা হচ্ছিল এস এফ দশ বছর নাম্বার করা, তেইশের মডেলের গাড়ি, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। গাড়িটা সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি দরকার হলে আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে এসে গাড়িটা চেক দিবেন। Fahim Motors কিন্তু গ্যারান্টি সহ আমরা কিন্তু বাইক বেচি। যেরকম গ্যারান্টি পাবেন হচ্ছে রং করা গ্যারান্টি পাবেন, তারপর হচ্ছিল মিটার মিটারের গ্যারান্টি পাবেন, মাইক মাইর খাওয়া গ্যারান্টি পাবেন। ভাই এত গ্যারান্টি দিয়ে কয় কয়েক দোকানদারের গাড়ি বেচে ভাই। অবশ্যই ভাই Fahim Motors হচ্ছিল গ্যারান্টি সহ গাড়ি বেচে। যেরকম এটা দাম দিচ্ছে হচ্ছে দশ বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, তেইশের মডেলের গাড়ি, মিরপুর মিরপুরের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। এর দাম দিবে হচ্ছে মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। আর হ্যাঁ, আরেকটা যেটা আছে এক্স ব্লেড, এটা গাড়িটা কিন্তু কমপ্লিট হয় না, গাড়িটা কিন্তু এখনো ময়লা অবস্থায় আছে। গাড়িটা চলছে মাত্র আঠারো হাজার কিলোমিটার চলছে, ফ্রেশ কন্ডিশন, জেনুইন কালার, একদম আটো অবস্থায়।
এটা কিন্তু আমরা নেক্সট কালকে ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। এটা দামাদামি কিছু করা হবে না, দুই হাজার একুশের মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যাদের লাগবে তারা অবশ্যই দৌড়িয়া বা ট্রেন উঠে বা বাসে উঠে অবশ্যই পাবেন, নইলে পাবেন না ভাই। এত ফ্রেশ কন্ডিশন কিন্তু সচরাচর পাওয়া যায় না এক্স গ্রেডের। আর হচ্ছে এই পাশে হচ্ছে যেরকম হায়ার সিসি, যারা জিএসএক্স আর খুঁজছেন এবিএস গাড়ি, এবিএস গাড়ি হচ্ছে ফ্রেশ কন্ডিশন আনটাচ একটা গাড়ি, এর দাম দেবো হচ্ছে তিন লাখ তিরিশ হাজার টাকা। আর এমটি ফিফটিন যারা হচ্ছিল পুরো রামপুরা চ্যালেঞ্জ, এমটি ফিফটিন মাত্র হচ্ছিল এবিএস গাড়ি, B S six fresh condition untouch একটা গাড়ি, এটার দাম দিব হচ্ছিল পুরো রামপুরার মাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা হচ্ছিল fahim motors দিচ্ছে। আর হ্যাঁ, চোখ তেইশের মডেলের গাড়ি, চব্বিশের চেয়েও চব্বিশের চেয়েও ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা হচ্ছিল বিদেশি লোকরা চালাইছে, মানে উনি হচ্ছিল প্রবাসী থাকতে, প্রবাসী থেকে আইসা চালাইতো। গাড়ির দাম দিব হচ্ছিল মাত্র fahim motors থেকে হচ্ছিল একদম জেনুইন মিটার আট হাজার কিলোমিটার চলছে। আট হাজার তেইশের মডেলের গাড়ি কিভাবে আট হাজার কিলোমিটার চলে ভাই? অবশ্যই যারা বিদেশে থাকে তারাই চালাইতে পারে আট হাজার কিলোমিটার। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। আপনারা হচ্ছে চাইলে মিটার বা কোম্পানি সার্ভিসিং এর থেকে চেক করে তারপর গাড়ি নিতে পারবেন। এর দাম দিব হচ্ছিল fahim motors তরফ থেকে মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা, এফআই এবিএস তেইশের আট মাসে কিনা। আর এটার দাম এটার দাম পড়বে হচ্ছিল ভাই দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটা আঠারোশো কিলোমিটার চলছে, এক মাস বয়স, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, ইয়ামা সেন্টার থেকে চেক করাই তারপর নেবেন। সার্ভিসিং সব কয়টা আছে, একটা কিন্তু পাবেন অন টেস্ট বাইক, যে আপনি নিলে ডিরেক্ট ফার্স্ট মালিক হবেন। গাড়িটা হচ্ছিল কোনো প্যাকেট করা নাই, আপনি চাইলে আপনার নতুনের মতন প্যাকেট করে দেবো। গাড়ি একদম নতুন কন্ডিশন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম বলা যাবে।
দাম কইতে পারবে ছোট করে।
আর ভাই হ্যাঁ, যারা নেকেড ভার্সন, যারা এফআই এবিএস করছেন, এক্স সিরিয়ালে ভাই, black colour, orange colour, black colour, black colour, দুই বছর নাম্বার করে, দুই বছর, দুই বছর, দশ বছর ভাই। fahim motors দশ বছরের কালেকশন কিন্তু বেশি। আপনার হচ্ছে এফআই ডিক্স, এফআই এবিএস, এফআই এবিএস, এফআই এবিএস, তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। এটা যেরকম দাম দুইটাই যেটা নেন ভাই দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই। তেইশের মডেলের গাড়ি দুই লাখ তিরিশ তিরিশ করে। অবশ্যই দামাদামি fahim motors আসলে অবশ্যই আপনাদের সম্মানীয় করা হবে ইনশাআল্লাহ। আর যেভাবে পারেন, আপনারা যেভাবে পারেন টেস্ট ড্রাইভ দিয়ে তারপর গাড়ি নিতে পারবেন। আর হ্যাঁ, দশ বছর নম্বর করে এই একটা বাইক আছে হচ্ছিল এফআই ডিক্স, যারা এফআই ডিক্স করছেন তাদের জন্য আর কি। এটা দাম দিব হচ্ছিল fahim motors ধামাকা অফার প্রাইসে মাত্র দুই লাখ বারো হাজার টাকা ভাই। দুই লক্ষ বারো হাজার টাকা এফআই ডিক্স, দশ বছর নাম্বার করা ভাই, আনটাচ গাড়ি ভাই, পুরো রামপুরা চ্যালেঞ্জ fahim motors তরফ থেকে এটাই একটা ধামাকা অফার প্রাইস। আর হ্যাঁ ভাই, মনোটন কি মানে কিরকম কন্ডিশনে লাগবে, একুশ থেকে শুরু করে চব্বিশ পঁচিশ পর্যন্ত আছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল। মনোটন এক্স সিরিয়ালে কিন্তু মনোটন পাবেন না, কিন্তু র্যাঙ্কং সিরিজের গাড়ি ম্যাট কালার একটা আছে, এটা যেরকম এটা হচ্ছিল একদম আনটাচ গাড়ি, একদম সারি সারি, আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশন। দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি একটা আছে, চব্বিশের মডেল। তারপর হচ্ছিল এটা যদি দেখে, এটা হচ্ছিল দুই হাজার তেইশের মডেল, ওইটাও হচ্ছিল তেইশের মডেল, ওটাও একুশের মডেল। এটা যেরকম দাম দিব হচ্ছিল মাত্র fahim motors তরফ থেকে মাত্র মনোটন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি। ভাই দামাদামি করার কিন্তু অপশন আছে, fahim motors কিন্তু দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে হচ্ছে একুশের মডেল, এর দাম পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর হচ্ছে হলো যারা র্যাঙ্কিং সিরিজে যারা বাইক খুঁজছেন তাদের জন্য র্যাঙ্কিং সিরিজ, র্যাঙ্কিং এর স্টিকার লাগানো, এটা দুই বছর, এটা ওয়ান টেস্ট গাড়ি, ওটা দুই বছর নাম্বার করা। ওটার দাম পড়বে হচ্ছে হলো, এটার দাম পড়বে হচ্ছে হলো মাত্র এক লাখ আশি হাজার টাকা। এটার দাম পড়বে হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, একুশের মডেল পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছিল fahim motors, দামাদামি করার অপশন আছে। আর হ্যাঁ, এই পাশে যদি দেখে যারা হচ্ছে লো বাজেটে যারা জিক্সার ফোর বি খুঁজছেন তাদের জন্য কার্বুরেটর জিক্সার গাড়ি, যে মনোটনের দামে যারা জিক্সার খুঁজছেন আপডেট মডেল তাদের জন্য এটা আছে হচ্ছিল কার্বুরেটর ভার্সন দুই হাজার একুশের মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, ইঞ্জিন আনটাচ গাড়ি, কালার গ্যারান্টি দিব ভাই, fahim motors কালার গ্যারান্টি দেয়। ওটার দাম দিব হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু একটা মনোটন কেনা যায় কিন্তু, কিন্তু fahim motors তরফ থেকে ধামাকা অফারে আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি, এটা দাম দিব হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মনোটন দামে আপডেট মডেল চালাবেন। আর হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার আপনার বিশের মডেলের গাড়ি এক এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর হচ্ছিল এই পাশে ফোর বি আছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, বিশের মডেলের গাড়ি, এটা এটা দাম দিব হচ্ছে যারা সিঙ্গেল ডিস্ক যারা ফোর বি খুঁজছেন তাদের জন্য এটা দাম দিব হচ্ছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আর হচ্ছে হলো যদি আরেকটা গাড়ি যদি দেখাই, এটা হচ্ছে হলো মাত্র গাড়িটা কমপ্লিট করা হয়েছে, এখনো কমপ্লিট হয় নাই, দুইটি গাড়িটা দুই এখনো মানে ভালো মতো কমপ্লিট হয় না। যদি আমরা fahim motors কীরকম ধরনের গাড়ি বেচে এটা দেখলে বুঝতে পারবেন। আর হচ্ছে গাড়িতে যে ছোটোখাটো একটু দাগ মুখ আছে, এগুলো কিন্তু আর fahim motors একটা কি, আপনি যদি কোনো গাড়িতে যদি কোনো সমস্যা থাকে আমরা কিন্তু সব কিছু বলে দিই যে ভাই ভাই এটাতে এটাতে এই সমস্যা আছে, এই এই দাগ আছে, অবশ্যই আমরা যেটা যেটা ফল্ট আছে ওটা আমরা করে দিব, মানে বলে দিব আর কি, বেচার আগেই আমরা বলে দেবো। আপনার পছন্দ হলে গাড়ি নিতে পারবেন, গাড়ি যত মন চায় ততটা টেস্ট ড্রাইভ দিয়ে তারপর গাড়ি নেবেন। এটা দুই হাজার বাইশের মডেলের গাড়ি, এক্স ব্লেড, ফ্রেশ কন্ডিশন। এটা এক মুরব্বী চাচা চালাইছে গাড়িটা, আমি একদম অনেক ভদ্রলোক একটা চালাইছে। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশে কেনা, বাইশের রেজিস্ট্রেশন, সাতাইশ সাল পর্যন্ত, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, এখনো এক বছর পর্যন্ত মেয়াদ আছে। এতটা ফ্রেশ কন্ডিশন যে আমি কিন্তু গাড়িটা কিন্তু এখনো পলিশ করি নাই। এই জায়গায় একটু আঠা লাগানো আছে, আঠা উঠবে। তারপর কিন্তু এই হেডলাইটে একটু দাগ আছে, মার্কেটে একটু দাগ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, মানে একটু ভাই সেকেন্ড গাড়িতে একটু টুকিটাকি দাগ থাকেই, এটা অস্বাভাবিক কিছুই না। আমি যে বলবো যে গাড়ি একদম নতুন তাও বলবো না, কিন্তু গাড়ি ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন একদম ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি দেবো, এটাই আমি এতটুকুই বলবো। এটা দাম দিব হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা এক্স ব্লেড, যারা হচ্ছিল কম মানে নতুনের মতন যারা বাইক খুঁজছেন তাদের জন্য মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইশের মডেলের গাড়ি। আর ভাই হ্যাঁ, এই আমাদের শেষ না, আমাদের হচ্ছিল গাড়ি কালেকশন আরো বহুত কালেকশন আছে fahim motors। যে কোনো বাইক যদি আপনার যে কোনো বাইক লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে হলো রামপুরা টিভি সেন্টারের পাশে, টিভি রোডের মুখেই, টিভি রোডের পাশেই আমাদের দোকান, ওয়ালটন শোরুম পাবেন, ওয়ালটন শোরুমের সাথেই আমাদের দোকান। আর হ্যাঁ, যদি দোকান খুঁজে না পান তাহলে হচ্ছে হলো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করবো। আর হ্যাঁ, fahim motors কিন্তু আরেকটা অপশন আছে, ক্রেডিট কার্ড যারা আছে তারা কিস্তি হিসেবে আমাদের শোরুম থেকে গাড়ি নিতে পারবেন। তো ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন fahim motors, গ্যারান্টি সহ গাড়ি নিন।